বন্ধুদের শুভ সন্ধ্যা জানাচ্ছি। আজকে মার্কেটের শেষ দিন, আমাদের পুঁজিবাজারেরও মোটামুটি একটা সপ্তাহ শেষ হয়েছে, আর মাসের মাত্র একদিন বাকি আছে, 30শে জুন। আর 30শে জুনের যেহেতু আমাদের বাজেট ঘোষণার একটা ইস্যুজ আছে, তো আমরা উইকলি চার্ট অ্যানালাইসিস দিব আপনাদেরকে, আর এটার পাশাপাশি ডে চার্টও অ্যানালাইসিসগুলো করব। আর আমাদের মার্কেট মোটামুটি আমাদের প্রত্যাশা মোতাবেক আগাচ্ছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। প্রথমে ভলিউমের কথা উল্লেখ করি, গতকালকেই 600 কোটি টাকা ট্রেড হয়েছিল, আজকে 700 কোটি টাকার ট্রেড। এটার অনেকগুলো কারণ আছে, এটার রিজনগুলো বলবো। 52.68 পয়েন্টস বেড়েছে, 5355 পয়েন্টে বাজারে এসছে। 246টা শেয়ারের দাম বেড়েছে, 99টা ডিক্লাইন করেছে, আনচেঞ্জড এখনও 56-এর মতো আছে। টপ 20-তে যদি আমরা খেয়াল করি তাহলে সেটা হচ্ছে পূবালী ব্যাংক টপ 10 ওয়ানে। একটা ব্যাংক প্রাইস না বেড়ে মোটামুটি এর আগের দিন ছিল 25 টাকা 90, আজকে 26.30 ক্লোজ হয়েছে, মাত্র 40টা পয়সা বেড়েছে, কিন্তু টপ 10 ওয়ানে এটা অবস্থান করছে। তারপরে হচ্ছে ইউনিলিভার বেশ কিছুদিন থেকেই এটা টপ 10 ওয়ানে ছিল, আজকে 2-তে এসছে। City General, bat BC, Square Pharma, AIL, Rupali Life, তারপরে লাভেলো, ওরিয়ন ফার্মা, স্কেট্রিম, সিপার, বেশ কিছু ফান্ডামেন্টাল শেয়ার, এমনকি মাল্টিন্যাশনাল কোম্পানি উইথ ব্যাংক, অনেকগুলো ভালো শেয়ার টপ 20-তে আসার কারণে আমরা এখন বুঝতে পারছি আমাদের পয়েন্টস এবং ভলিউম কেন এতটা উপরে উঠেছে। এটার পাশাপাশি আমরা আরেকটা জিনিস যদি দেখি তাহলে আরও অনুমেয় হবে, পয়েন্টস বাড়ছে। অনেকে হয়তো বলবেন যে আমার শেয়ার তো বাই 10-20 20-এর বেশি বাড়ে না অথবা কমে যাচ্ছে। আমরা ডিক্লাইনের সংখ্যা 100টা দেখেছি, সেখানে কারো না কারো শেয়ারের দাম তো অবশ্যই আছে। তো এখন হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি কিছুদিন থেকে বড় পেইড আপ শেয়ার, তারপরে হচ্ছে ফান্ডামেন্টালি যে শেয়ারগুলা আমাদের ইয়েতে আছে, ফান্ডামেন্টালি যে শেয়ারগুলো স্ট্রং, এমনকি লো পেড জাঙ্ক শেয়ার, সেই শেয়ারগুলোকে আমরা বেশি বাড়তে দেখছি। এর মধ্যে এই শেয়ারগুলো অন্যতম। আর এটার কারণেই কিন্তু অনেক অনেক পয়েন্টস বাড়ছে। আর ফান্ডামেন্টাল শেয়ার বাড়ার কারণে আমাদের অনেক পয়েন্টস বাড়ছে, এটা আপনারাও বুঝতে পারছেন, আমরাও বুঝতে পারছি। এই শেয়ারগুলা যতদিন বাড়বে আমাদের ইন্ডেক্সের নাম্বারটাও ততদিন বাড়তে থাকবে। পাশাপাশি আমাদের যে শেয়ারগুলো নিয়ে আপনাদের আক্ষেপ এখনও 10-20 পয়সা করে বাড়ছে, বাড়ে নাই, কখন বাড়বে? আমি মনে করি মার্কেট যখন স্টেবল হবে সব কিছু ধীরে ধীরে বাড়বে। এটা গতকালকেও বলেছি, আজকেও বললাম। এখন চলুন আমরা উইকলি চার্ট অ্যানালাইসিসটা দেখি। আমরা উইকলি চার্ট গত সপ্তাহের শেষের দিন যখন আমি উইকলি চার্টটা দেখাই তখন আমাদের উইকলি চার্টে এই ক্যান্ডেলটা, লাস্ট ক্যান্ডেলটা, এটা এখানে লাল হয়েছিল 5197-তে। তা আমি বলেছি আমাদের সপ্তাহ যেহেতু শেষ হয়নি, এখন অপেক্ষা করার পালা আছে, দেখতে হবে। তা আমরা অপেক্ষা করেছি, এমনকি ভালো দেখেছি। ভলিউমের বারটা অনেক বড় আর ক্যান্ডেলের বারটা অনেক বড়। এই চার্টটা আমাদের যখন মার্কেটের পতন হয় তখন মার্কেট কতটুকু আসতে পারে সেরকম একটা ধারণা দেওয়ার জন্য একটা ফিবো ড্র করা ছিল। সেই ফিবো অনুসারে আমরা দেখতে পাচ্ছি আমাদের 61.8% 5064 পয়েন্টসে যে ব্যারিয়ারটা ছিল, আশ্চর্যজনকভাবে সেই জায়গাটা থেকে একটু নিচে, সামান্য একটু নিচে 10 পয়েন্টসের মতো নিচে টাচ করেই কিন্তু আমাদের মার্কেট উপরে ওঠা শুরু করেছে। তো গোল্ডেন রেশিও বেশ ভালোই কাজ করেছে। এখনো পর্যন্ত এটাকে আমরা আপ ট্রেন্ড বলতে পারবো না, এটাকে একটা আমরা রিভার্সাল ট্রেন্ড হিসেবে বলতে পারি। রিভার্সাল ট্রেন্ডটা কীরকম এখানে একটু দেখানোর চেষ্টা করি। সেটা হচ্ছে এই জায়গাটা দেখেন, আমাদের মার্কেটটা পড়ছে পড়ছে পড়ছে, দুই সপ্তাহ বাড়লো, আবার পড়ছে পড়ছে পড়ছে, বাড়া স্টার্ট করলো। যখনই এর আগে যে বাড়াটা হয়েছে, এখানে যে রেসিস্ট্যান্স ছিল এটা যেদিন ব্রেকআউট করেছে সেদিন থেকে আপ ট্রেন্ড। সিমিলারলি আমরা কিন্তু এখানে একই রকম জিনিস পাওয়ার সম্ভাবনা আছে। এটা যে কোনো সময় যে কোনো মোমেন্ট থেকে পড়তে পারে। তবে 5600, 5516 পয়েন্ট বা 5500 পয়েন্টস হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড একটা মান। সেই মান থেকেও কিন্তু এই টাইপের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হওয়ার সম্ভাবনা আছে। মানে এখানে গিয়ে তারপর রেড করবে, এরপরে বাড়বে, এটা যেরকম একটা ব্যাপার থাকতে পারে, বা এখানেও রেড করে আবার বাড়তে পারে। তো সেটা আমরা আগামী সপ্তাহগুলোতে বুঝবো। আমাদের চার্ট যেটা মিন করছে সেটা হচ্ছে আমাদের যেহেতু বাজেট ঘোষণার ইস্যুজ আছে, সেই জায়গাগুলোতে ভালো ভালো নিউজের সম্ভাবনা আছে। সেই নিউজগুলো যখনই ভালো হবে তখন আমাদের মার্কেট এই চার্ট প্যাটার্ন যেটা ড্র করা আছে এটার ভিত্তিতে কিন্তু এগিয়ে যাবে, অথবা এখানে কারেকশন হয়ে বাড়তে পারে। এখন চলুন আমরা H1 chart দেখি। H1 chart অনুসারে আমরা দেখতে পাচ্ছি আমাদের বড় ধরনের ব্যারিয়ার যেটা আছে সেটা হচ্ছে 5500 পয়েন্টস। এর আগে মার্কেট পতনের সম্ভাবনা অনেক কম, মানে আগামী দিন হয়তো অনেক বেশি পয়েন্টস বাড়তে পারে। তো সেটার কারণে কিন্তু সেটা বাড়তে হলেও এখনও কিন্তু রেসিস্ট্যান্স লেভেল যেটা ড্র করা আছে 5360 পয়েন্টসের উপরে কিন্তু মার্কেট ক্লোজ করতে পারেনি আজকে। সেটা যদি ক্লোজ করতে পারতো তাহলে কিন্তু ধরে নিতাম যে এখানে বড় ধরনের একটা ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা আছে। একটা মানে কি চারটা আর কি, একদিনে তো চারটা ক্যান্ডেল হয়। তো সো আমরা এখানে আরেকটা প্যাটার্ন ক্রিয়েট হয়ে গেছে, এটা আপনারা চোখে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমি দিব্যি দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে হেড এন্ড শোল্ডার্স প্যাটার্ন। এই প্যাটার্নটা খুবই একদম আমার চোখে ধরা পড়েছে।
আমি ড্র করছি এটা, তারপর আপনারা বুঝতে পারবেন। Inverted head and shoulders pattern, এই inverted head and shoulders pattern অনুসারে আমাদের মার্কেট অলরেডি ব্রেকআউট হয়ে গেছে আর রেজিস্ট্যান্স লেভেল অবস্থান করছে। আমরা মার্কেট আরও মোটামুটি 100 থেকে 150 পয়েন্টস বাড়বে এই প্রত্যাশাটা করতেই পারি এই চার্ট অনুসারে। আর এখানে সবচেয়ে মজার ঘটনা যেটা বলি, আজকে আমি মর্নিংয়ে যখন ইন্ডেক্স বাড়া স্টার্ট করেছে, অনেকটুকু বেড়ে ব্রেকআউট করে আবার চ্যানেলের মধ্যে চলে আসছে, ওই সময়টাতে এটা আমাদের কনফিডেন্স গ্রুপেরই একটা জায়গায় আমি মেনশন করেছিলাম যে আমাদের চ্যানেল ব্রেকআউট হচ্ছে, এই জায়গাটা সবার অ্যালার্ট থাকা দরকার। তো এটা হচ্ছে সেই সময়টা। এই সময়টায় আমরা এখন আজকে দেখতে পাচ্ছি আমাদের যে দীর্ঘদিনের একটা চ্যানেল আমরা ড্র করতাম, আপনাদেরকে দেখাতাম, সেটা আজকে ব্রেকআউট করেছে। এটা এর আগেও কিন্তু একবার ব্রেকআউট করেছিল। যেমন আমরা যখন এই জায়গাটায় এইভাবে চ্যানেল ড্র করেছিলাম, এই স্টাইলে চ্যানেল ড্র করেছিলাম, তখন কিন্তু এইখানে কিন্তু চ্যানেল ব্রেকআউট ছিল। তো আবার দীর্ঘ সময় পতন হয়েছে, এখন এখানে একটা ব্রেকআউট আসছে। আমাদের রেসিস্ট্যান্স H1 চার্টের মতো 5500তেই আছে। তো সো ব্রেকআউট যেহেতু একবার করেই ফেলেছে, এটা আমাদের জন্য বেশ ভালো একটা অপরচুনিটি। এখন এই ব্রেকআউটের পরে একেবারে খাড়াভাবে উঠতে পারে অথবা কিছু কারেকশন করে চ্যানেলকে সাপোর্ট বানিয়েও কিন্তু উঠতে পারে। তবে আমি একটু আগে যেটা বলেছি, এখন আমার কাছে মনে হচ্ছে অনেক উপরে উঠে তারপরে কারেকশন করে বাড়বে। তো আপাতত আলোচনা একটুকুই থাক। আপনারা আপনাদের প্রিয় শেয়ারগুলা কমেন্টসে দিবেন, সেগুলো অ্যানালাইসিস দেওয়ার চেষ্টা করবো, যেহেতু সপ্তাহে দুদিন বন্ধ আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।